সকাল বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আর ঠান্ডা লেগে আমার গলা গেছে বসে, কথা বলতে পারছি না। হ্যাঁ, কথা বলতে পারছি না। আর আমার পুকুরটা হাসছে, আমার গলা বসে গেছে। বলো গুড মর্নিং। আমরা সকাল সকাল উঠে পড়েছি, বাইরে রোদ উঠে গেছে, কথা কিছু বোঝা যাচ্ছে না, কথা কিচ্ছু বোঝা যাচ্ছে না।
আর এদিকে দেখো সকাল 7টার থেকে ছেলের পড়া, তো ছেলে পড়তে চলে যাচ্ছে। সোমবার দিন সকালবেলাও পড়তে যাচ্ছে, তো ওদিকে চলে গেল পড়তে। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে টকবক টকবক করে। আর এই পাশে দুধটা গুলে রেখে দিয়েছি, আমুল দুধ, এবার ঢেলে দেবো চায়ের মধ্যে। তো দুধ চা ছাড়া সকালবেলায় র চা খেতে ইচ্ছাই করে না, যতই অসুবিধা হোক দুধ চাই খেতে ভালো লাগে। তো এই যে চাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে এক কাপ ঘট ঘট করে খেয়ে নিই। তো এই দুধ চাটা হয়ে গেল। এইবার দেখো চুটকুটা, এই দেখো ছোনাটা, আমার ছোনাটা বাবার কোলের মধ্যে রয়েছে আর পিক পিক করে হাসি দিচ্ছে।
চলে এলি কেন পড়তে গিয়ে? ঢোক ঢোক ঢোক। স্যার কি ষষ্ঠী করতে গেছে? স্যার ষষ্ঠী করতে গেছে? স্যার ষষ্ঠী করতে গেছে, পড়তে গিয়ে ফিরে চলে এসছে। দাদা চলে এসছে বাবা, এবার দাদার সাথে খেলবা। বাবা রে বাবা রে বাবা রে বাবা, দাদাও নাচে ভাইও নাচে, ওরে বাবা রে।
দাদা আর ভাই খেলছে। আর এই যে পিচকারিটা, এটা গোপু সোনার পিচকারি। তো এখন গোপু সোনার পিচকারি ওর হয়ে গেছে, ও এটাকে দখলদারি করেছে। এই যে, আর এই যে একে বলেছি নিয়ে বস, এ হচ্ছে মেন কালপিট, এ সব কিছু বের করে করে দিচ্ছে। এইটাকে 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 দিচ্ছে, এইটাকে দিচ্ছে। এটা আমার সোনা পাখি, এটা আমার সোনা পাখি। আর এটা বড়, এটা বড় পাখি, আর এটা ছোট পাখি, দুই পাখি, দুটো পাখি। এ দেখো বন্ধ করে দিল, সব শেষ করে দিল রে। এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই সাইডে কড়াইতে বসিয়ে দিয়েছি ডাল একবারে সোমবার দিয়ে। তো এটা মাংসের পেঁয়াজ, আর এখানে আলু কেটে রাখা হয়েছে। তো আজকে মাংসের মধ্যে মুরগির পাও নিয়ে এসছে। আমাদের এখানে পাগুলি 2.5 টাকা করে পিস কিনতে হয়। তো বেলার মাংস রয়েছে অল্প, আর ভাত তো আছেই, এই দিয়েই হয়ে যাবে। আর এখানে দেখো আম দিয়েছে পাশের বাড়ির থেকে। তো ষষ্ঠীতে ওদের বাড়ি জামাইজন এসছে ফল নিয়ে, তো আম নিয়ে এসছে অনেক। তো আমাকে দিয়ে, আমাদের বাড়িতে দিয়েছে কতগুলি, আমি একটা খেয়েছি হলুদ এরকম, তো ভালোই মিষ্টি, খেতে ভালোই। কিন্তু এখানে রাখা যাবে না, রাখলে সব ইঁদুরে খেয়ে নেবে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।